প্রতিষ্ঠানের মধ্যে এমন কিছু দক্ষ এবং যোগ্য কর্মীরা থাকেন যাদেরকে কোনো কাজের কথা বললে সবার আগে সুন্দর করে কাজটি শেষ করে দেন। তার ডিপার্টমেন্টের কাজ নয়, তবুও বসের অনুরোধে অন্য ডিপার্টমেন্টের কাজগুলো তারা সমাধান করে দেন। প্রতিষ্ঠানে সবার জন্যই তারা অন্তপ্রাণ। কিন্তু কিছু প্রতিষ্ঠানে বেতন বৃদ্ধির সময় কিংবা যে কোনো ধরনের সুযোগ সুবিধা প্রদানের সময় এই দক্ষ এবং নিষ্ঠাবান কর্মীগুলো সবচেয়ে অবহেলা এবং বঞ্চনার শিকার হন। ক্রমাগত বঞ্চনা এবং অবহেলার শিকার হতে হতে এই দক্ষ এবং যোগ্য কর্মীগুলো প্রতিষ্ঠান ছেড়ে অন্য প্রতিষ্ঠানে চলে যান। বসের ভুলে প্রতিষ্ঠান হারায় সবচেয়ে যোগ্য এবং দক্ষ কর্মীদেরকে। দক্ষ এবং যোগ্য কর্মী ছাড়া একটা প্রতিষ্ঠান অচল। দক্ষ এবং যোগ্য কর্মী ছাড়া একজন বস কিংবা লিডারের কোনো মূল্য নেই। দক্ষ এবং যোগ্য কর্মী ছাড়া একটি প্রতিষ্ঠান কখনোই উন্নতি সাধন করতে পারে না। দক্ষ এবং যোগ্য কর্মী ছাড়া একটি প্রতিষ্ঠান কখনোই কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারে না। দক্ষ এবং যোগ্যতম কর্মীদের কারণেই একটি প্রতিষ্ঠান তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে। তাই সময় থাকতে এই সমস্ত দক্ষ এবং নিষ্ঠাবান কর্মীদেরকে যথাযথ মূল্যায়ন করা উচিত।